পহেলা বৈশাখ চলে গেল, তীব্র গরমে হাঁসফাঁস করলে ঠিকই কিন্তু বুঝতে পারছি যে বৈশাখ এখনো রয়ে গেছে। আর বৈশাখ মাস থাকতে থাকতে আমরা বৈশাখী মেলা আয়োজন করব না তা কি হয়? চলুন দেখে আসি কি হচ্ছে এখানে।
Hello, this is Sinthia from Millennial Sinthia. So আজকে আমি চলে এসেছি, না চলে আসিনি, আমি আমি সব সময় এখানে থাকি Augmedix, কিন্তু আজকে আমি আপনাদের Augmedix একটা অন্যরকম রূপ দেখাবো, অন্যরকম ভাইবস। সবসময় Augmedix এত কাঠখোট্টাও থাকে না, তো colourful vibes. So come with me.
ডেকোরেশনকে নিয়ে যত বলবো তত কম হবে। এত সুন্দর ডেকোরেশন, চারিদিকে এত সুন্দর ভাইবস, মেলা, মানুষের হইচই, আনন্দ, গল্প গুজব, মানে এক্সপেকটেশনের চেয়েও বেশি কিছু আমি দেখছিলাম তখন।
আহ, আমি অ্যাকচুয়ালি এত বড় লাইন দেখে কোনো কোনো লাইনে দাঁড়াই নাই। আমার সবাই যখন একটা একটা করে নিচে, আমি সবাতে একটা একটা জিনিস করে টেস্ট করে দেখছি আর কি, জাস্ট সিম্পলি। এন্ড বেস্ট লাগছে এই যে এই লাইটটা, এই এটা এটার ফ্রেমে এটা খুব সুন্দর আসতেছে। I wish এটা এটার সাথে ছবি তুলতে পারতাম, বাট you know নিচের অ্যাঙ্গেলে ছবি তুললে খুব বাজে আসবে আমার ডাবল চিন। সো
মেলা হবে আর ঝালমুড়ির আয়োজন হবে না তা কি হয়?
Me and Mehedi bhai eating muri makha. Bro.
হাওয়াই মিঠাইয়ের কথা মনে আছে আপনাদের? এখনকার বাচ্চা কাচ্চারা কটন ক্যান্ডি চিনলো, আমাদের কাছে কিন্তু এটা এখনো হাওয়াই মিঠাই। এই গরমে সবচেয়ে স্বস্তি দিচ্ছিল ঠান্ডা ঠান্ডা কাঁচা আমের জুস, আর অফুরন্ত ফুচকা তো ছিলই।
I think family family ফ্রেন্ডদের সাথে ওই সময়টা টাইম বেশি পেতাম। Now that we are in a corporate world, এই টাইমটা একটু কম পাওয়া যায়। But you know, everything has its perks. This is a beautiful place.
Bro, এখানে কিসের এত ভিড়?
Hi, Puchkar line. Look how long this line is. I've been waiting here for one hour. I hope I get it. Wish me luck.
এই সুন্দর মানুষটি অনেক অপেক্ষার পর ফুচকার সাথে তার প্রিয় কিছু সুন্দর মুহূর্ত কাটাচ্ছিল।
এক্সপিরিয়েন্স যদি বলা যায় তাহলে ভালোই লাগতেছে। Everything is good, the food is good and the decoration is awesome. I liked it overall.
কোনটা বেশি ভালো লাগছে? কোন জায়গাটা বেশি?
আহ, আমার এই স্পটটা বেশি ভালো লাগছে, এই কোনাটা, এই যে এই- এই লাইটিংটা খুব ভালো লাগছে। এছাড়া everything was good.
Bro, food review দাও।
Tastes like cotton candy. আর কি বলবো, but yeah, Speciality অফিসের মধ্যে cotton candy.
What is the specialty here?
Lucky me to get such a camera friendly colleagues.
That looks so pretty.
এই কর্নারটা আমার সবচেয়ে প্রিয় ছিল। আপু এত সুন্দর করে আলপনা এঁকে দিচ্ছিল ধৈর্য নিয়ে। Thank you so much for this.
আমার রং, আমার রং তো সব একজনের কাছেই আছে, এক জায়গায় আছে। তাই রং ফেলায় এখানে চলে আসছে সবার রঙের মাঝখানে।
খাবার দাবার।
আনডাউটেডলি, আনডাউটেডলি খানা। খানা is the ultimate motivation.
শুধু খাবারের জন্য আসছি, শুধু খাবারের জন্য আসছি, ভালো ভালো খাবার দিচ্ছে এই জন্য আসছি।
হ্যাঁ, খানা is the ultimate motivation ভাই।
আর হচ্ছে আর এই যে সুন্দর সুন্দর মানুষ দেখতে আসছি, সুন্দর সুন্দর মানুষ দেখে চোখ ভরে যাচ্ছে, মন ভরে যাচ্ছে, মন ভালো হয়ে যাচ্ছে, এই জন্য আসছি।
লাইন ধরে থাকতে থাকতে মানুষের রাত পার হয়েছে, তারা ডাবল বার করে ফুচকা খাচ্ছে। রঙের হাওয়া কিন্তু অফিসের মাঝেও লেগেছিল।
ছোটবেলার অনেক জিনিস মিস করি। ছোটবেলাটা তো আমাদের, আমার ছোটবেলা একটু গ্রামে হয়েছে, সো গ্রামের সবকিছু তো এখন আর নাই, আমরা তো শহরে হয়ে গেছি। আহ, তো শহরে আমরা কি করি, গ্রামের জিনিসটা শহরের মতো করার চেষ্টা করি, কিন্তু আসলে ওইটা তো আসলে হয় না। সো গ্রামে তো মায়েরা যে মোয়া তৈরি করতো ওটা তো অরিজিনাল ছিল এবং ওটা সারা বছর খেতাম আমরা, তাই না? বাট এখানে তো আমরা জাস্ট একদিনের জন্য খাই। সো আমার কাছে এখন একটু আর্টিফিশিয়াল মনে হয়, বাট স্টিল হচ্ছে, সেটা তো ভালো। হ্যাঁ, স্পেশালি এইবারকার ডিজাইনটা কিন্তু আমরা একদম গ্রামের মতো করে করছি। সো I believe আপনাদের যদি ভালো লাগে, তোমাদের যদি ভালো লাগে, তাহলে আমরা সবচেয়ে বেশি খুশি হব। এন্ড আমরা টেরাসটা এবার সর্বোচ্চ ইউটিলাইজ করছি। So I think you people are liking it. Hope for the best.
We are having a great time. Thank you.
Yes, welcome. And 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 একটা পয়েন্ট ফ্রম এইচআর, আমরা কিন্তু আসলে একটা মনে হয় এইচআর একটা টিম, কিন্তু অ্যাকচুয়ালি আমরা কিন্তু পুরো Augmedix বাংলাদেশকেই এইচআর মনে করি, কারণ তোমরা আপনারা যখন সবাই খুশি হন তখন আমাদের অনেক ভালো লাগে। সো will work together ইনশাআল্লাহ।
Thank you so much for being with us.
এই সুন্দর মানুষটি ফুচকা থেকে বঞ্চিত হয়েছে আর তার দুঃখ প্রকাশ করছে। আমার কাছে এই জায়গাটা খুব ইন্টারেস্টিং লেগেছে, অনেকে লুডো নিয়েও ব্যস্ত ছিল। C
First of all, আমি ছোটবেলায় এরকম পয়লা বৈশাখ সেলিব্রেট করি নাই, so this is one of a kind, so it's really nice. সবাই একসাথে আসছি। আজকে অফিস নেই, কিন্তু কেউই অফিস করছি না, সবাই সাজুগুজু করে ঘুরে বেড়াচ্ছি।
আপু, আমরা কিনতে যাব।
ও, তোমরা যাও, তোমরা যাও, আমরা তো এই যে এই যে দেখো, এখানে গান চলছে। এগুলি ফুটেজ নেওয়ার জন্য গান করছে, এগুলি এতক্ষণ কিন্তু ছিল না, বুঝছো?
আপু, খাবারগুলো ট্রাই করেছেন?
হ্যাঁ,
কোনটা ভালো লেগেছে?
সবই ভালো। Honestly, I would prefer the শরবত and যে ফুচকাটা, that's great.
আপনার ফেভারিট কর্নার কোথায় এখানে?
Actually, all the corners are very nice. এবার খুব সুন্দর করে করেছে, মানে তুমি any corner is is a beautiful corner. So দেখো সবাই কত এনজয় করছে। এই তুমি ওদিকে তাকাও, তোমার এই ছবিটা ভালো আসবে। ওদিক ওদিক লাইটের দিকে।
Thank you আপু for being with us.
আমি তোমার ইন্টারভিউ নেই। হ্যালো, তো স্টল তো আমি এখন শুধু স্টলের স্কেলেটন দেখতেছি,
আমি আসতে চাইছিলাম।
স্টলের স্টলের আর কিছু দেখতে পাচ্ছি না। Is good for taking pictures. আপাতত ওই ওই কোনাটায় ভালো ছবি আসবে I guess. হ্যাঁ, আর এটার একটা ক্যাজুয়াল একটা ভালো ছবি আসবে।
I, I think any event uh, that we have here at Augmedix Bangladesh is always really well done, right? And it's a testament to our H R team. They're putting in all this effort for you guys, right? Uh, no one else. And more importantly, and I think this matters to a lot of people, of course, and why shouldn't it, that they're creating these beautiful aesthetic places where you can come in and take lots of nice pictures, right? So, which, you know, in Dhaka City can get a little difficult to find now and then. So, uh, I, I think that's really about it. It's about you guys enjoying and making the most out of it. Okay?
একই রকম শাড়ির অধিকারী মহিলাগণ তাদের শাড়ির অভিজ্ঞতা প্রকাশ করছিল।
তো এবার আম, নববর্ষ নিয়ে আমাদের একটু ডিফারেন্ট প্ল্যান ছিল।
যদিও ঈদের আহ, একদিন পরে নববর্ষ থাকাতে আমরা ঠিক সময়ে সেলিব্রেট করতে পারিনি, তো আমরা ডিসিশন নিলাম যে নববর্ষটা আমরা দু সপ্তাহ পরে সেলিব্রেট করব, যাতে পুরো ফেস্টিভ মোডটা আবার ফিরে আসে এবং ঈদ এবং নববর্ষ দুটোকে ডিস্টিংগুইশ করা যায়। তো এবার একটু ডিফারেন্ট কিছু করার চেষ্টা করেছি আমরা। আমাদের যে গিফট প্যাক বা গিফট হ্যাম্পারটা ছিল আমাদের টিম মেম্বারদের জন্য, সেখানে আমরা কিছু ট্রেডিশনাল খাবার এবং পুরোনো দিনের কিছু ট্রেডিশনাল খেলনার একটা সমন্বয় করেছি। ফর এক্সাম্পল লাটিম, যেটা আমরা ছোটবেলায় খেলতাম, I was never an expert, এটা হারিয়ে গেছে, এটা অলমোস্ট হারিয়ে গেছে। আম, এর বাইরে আরেকটা যেটা আমরা বলি চরকি, যেটা ফ্যানের মতন, সেই জিনিসটাও এখন তেমন দেখা যায় না। আম, তো আমরা এই আম, এই জিনিসগুলো, এই গিফটগুলো পিক করতে গিয়ে of course I remember you know when we were kids, সেই সময়টা। এবং আজকের যে ইভেন্টটা, এই ইভেন্টটাতেও কিন্তু যে আমাদের যে ট্রেডিশন, কুড়ে ঘর, আহ, খড়ের পালা, এগুলো আমরা আহ, আনার চেষ্টা করেছি। এবং আমার ধারণা যে ঢাকা শহরে বড় হওয়া অনেক ছেলে মেয়েই হয়তো এগুলোর সাথে পরিচিত না। আম, আমার কাছে ভালো লেগেছে আসলে ওভারঅল সেট আপটাই ভালো ছিল। তবে হ্যাঁ, আরেকটা জিনিস, বায়োস্কোপ। বায়োস্কোপ কিন্তু আজকালকার ছেলেমেয়েরা একেবারে দেখেইনি, আহ, কারণ বায়োস্কোপ হারিয়ে গেছে বেশ অনেকদিন আগে। So bioscope was a very good addition এবং আমার কাছে কিন্তু ওই ছোটবেলায় বায়োস্কোপের আহ, কথাটা মনে হয়েছে। যদিও আজকে আমি অনেক ব্যস্ত ছিলাম, আমি বায়োস্কোপটা দেখতে পারিনি, দেখতে পারলে ভালো হতো। বাট this কুড়ে ঘরের সেট আপটা অনেক ভালো ছিল, যেহেতু তুমি আমার ফেভারিট কর্নারের কথা বললে। But you know the way we plan, I think execution was pretty good. আমি আশা করি যে আমাদের টিম মেম্বাররা সবাই পছন্দ করেছে এবং টিম মেম্বারদের ভালো লাগলেই আমাদের এই চেষ্টা সার্থক। Thank you.
এই সংগ্রাম লেখা গেছে, দেশ বলে স্বাধীন হয়েছে, গরুর গাড়ি দেখা গেল, হাইরে মজা লাগা গেল। এই।
এই যে জুনিয়র, জুনিয়র এমআইএসটি আর এখানের মধ্যে পার্থক্য কোথায় পাচ্ছ?
হ্যালো, কোনো পার্থক্য নাই, সেম সেম।
সেম ভাইবস লাগতেছে তোমার কাছে?
এমআইএসটি তে এগুলো করে আসছি, এখানে করে আসছি।
আমরা ভার্সিটিও করেছি, এখানেও করতেছি।
লাইক এমআইএসটি ছেড়ে এমআইএসটি তে আসছি।
Yes.
We took a lots of pictures.
So overall বলতে গেলে আমরা খুব ভালো একটা সময় পার করেছি। এখন তো ছোটবেলার মতো ওই মেলায় যাওয়া হয় না, ওভাবে বাবা মার সাথে ঘোরা হয় না, বাট এমন একটা কর্মব্যস্ত জীবনেও যে আমরা একটা মেলার ভাইবস পাচ্ছি, এটাই আমাদের কাছে অনেক। Thank you so much Augmedix for this.